দিদিরা, আপনাদের সকলকে Learn with nargis ICDS চ্যানেলে স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম দিদিরা। অনেক দিদিরা আমাকে ফোন করে পোষণ ট্রেকারের নতুন যে ভার্সন 19.9 আসার পর দেখবেন Daily tracking করতে গিয়ে অনেক অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো সেই ব্যাপারে অনেক দিদিরা আমাকে ফোন করেছেন এবং সমস্যার কথা জানিয়েছিলেন। তো যে মর্নিং স্ন্যাক্স এবং অ্যাটেন্ডেন্স সমস্ত কিছু যে আপনাদের যখনই করতে যাচ্ছেন তখন ফাঁকা দেখাচ্ছে এবং এমনকি ফটো ক্যাপচার করতে গিয়েও অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং HCM বসাচ্ছেন কিন্তু HCM ফাঁকা দেখাচ্ছে। তো এই রকম বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তো দিদিরা, আজকের ভিডিওতে এই সকল সমস্যার থেকে কিভাবে কিছুক্ষণের জন্য রিলিফ মানে পাবেন বা কিছুক্ষণের জন্য রিলিফ পেয়ে কাজগুলো করবেন সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো চলুন দিদিরা, ভিডিওটি শুরু করা যাক। Poshan Tracker অ্যাপে গিয়ে প্রথমে সরাসরি ডেলি ট্র্যাকিংয়ে আমরা যাব। এখানে দেখুন দিদিরা, অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স যখন ওপেন করছেন তখন এই রকম জিরো শো করছে, বা THR HCM যখন ওপেন করছেন এরকম ব্ল্যাঙ্ক পেজ দেখতে পাচ্ছেন। আবার কোনো কোনো দিদিরা HCM বসাচ্ছেন কিন্তু কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন HCM অর্ধেক শো করছে বা কারুর আবার একদমই শোই করছে না, আবার ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তো এই রকম কন্টিনিউয়াসলি সমস্যা কিন্তু আপনাদের প্রতিদিনই কিছু না কিছু ফেস করতে হচ্ছেই। আর ফটো ক্যাপচার করতে গিয়েও অনেক সময় অনেক সমস্যা দেখা দিচ্ছে। তো দেখুন দিদিরা, Poshan Tracker অ্যাপে কিছু টেকনিক্যাল ইস্যু তো সবসময় থাকেই, বা সার্ভার ডাউন ইত্যাদির কিছু কিছু প্রবলেম সমস্যা হতে থাকে। তো যেগুলো টেকনিক্যাল সমস্যা সেগুলো কিন্তু Poshan Tracker app নিয়ে যে টেকনিশিয়ান কাজ করছেন তারা কিন্তু কন্টিনিউয়াসলি ডে বাই ডে এগুলো ইমপ্রুভ করার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের হাতে কিছু নেই, কিন্তু সাধারণত জেনারেলি কিছু কিছু জিনিস আমরা কিছুক্ষণের জন্য সাময়িকভাবে করে Daily tracking বা HCM এই সমস্যার যে হচ্ছে সেগুলো কিছু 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 সময় আমরা এই ট্র্যাকিং প্রসেসিংগুলো যেগুলো আমি পরে বলবো সেগুলো করে কিছুক্ষণের জন্য আমরা অনায়াসে কাজ করতে পারবো, ডেলি ট্র্যাকিংয়ের কাজ বা ফটো ক্যাপচার এগুলো করতে পারবো। তো দিদিরা, আপনারা যদি এই রকম সমস্যার সম্মুখীন হন তাহলে প্রথমে আপনারা কি করবেন না, প্রথমে আপনারা Poshan Tracker অ্যাপটি মোর অপশানে যাবেন। মোর অপশান ক্লিক করে এই যে একদম নিচে লগ আউট, এই লগ আউট লেখাটি আপনারা ক্লিক করবেন এবং কিছুক্ষণ ওয়েট করে লগ আউট করার পর কিছুক্ষণ ওয়েট করে আপনারা আবার লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনারা যদি দেখেন যে অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স, HCM এবং ফটো ক্যাপচার করতে কোনো সমস্যা হচ্ছে না, তাহলে খুবই ভালো কথা, তাহলে আপনারা ওগুলো করে নিতে পারবেন লগ আউট করে এবং লগ ইন করে।
যদি দেখেন দিদিরা যে তখনও সমস্যা হচ্ছে, মানে লগ আউট লগ ইন করার পরও, তখন আপনারা এই দেখুন এই ওপরে রিফ্রেশ একটা বাটন আছে, এই রিফ্রেশ বাটনটি আপনারা যেয়ে বারবার ক্লিক করুন। এইরকম বারবার রিফ্রেশ বাটনটি ক্লিক করলে অনেক সময় আপনাদের যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো কিন্তু সলভ হতে পারে। তারপরেও আপনারা যদি সলভ হয়ে যায় তাহলে আপনারা তো অনায়াসে Daily tracking করতে পারবেন। এবার তৃতীয় প্রসেসিং হচ্ছে ফোন সুইচ অফ। মানে যদি দিদিরা দেখেন যে রিফ্রেশ বা লগ আউট লগ ইন এগুলো করেও কোনো কাজ হচ্ছে না, তো তখন আপনারা কি করবেন, ফোনটাকে আপনাদের সুইচ অফ করে দেন এবং সুইচ অফ করার কিছুক্ষণ পর, ওই 5 থেকে 10 মিনিট পর আপনারা আবার সুইচটা অন করে চেষ্টা করুন, মানে ডেলি ট্র্যাকিংগুলো করার চেষ্টা করুন। অনেক সময় দিদিরা দেখবেন নেটওয়ার্ক সমস্যার জন্য কিন্তু Poshan Tracker অ্যাপে কোনো কাজ হতে মানে হয় না। সেক্ষেত্রে আপনারা যদি সুইচ অফ সুইচ অন করেন সেই সমস্যা কিন্তু সেই সময়ের জন্য আর হয় না। তখন দেখবেন আপনারা হয়তো অনায়াসে কাজগুলো ডেলি ট্র্যাকিংগুলো করতে পারছেন এবং ফটো ক্যাপচারও করতে পারছেন। এরপর দিদিরা সর্বশেষ যদি দেখেন যে লগ আউট লগ ইন করেও আপনাদের সমস্যা মিটছে না, রিফ্রেশ করেও সমস্যা মিটছে না, এবং আরও একটা যে সুইচ অফ সুইচ অফ করে বা সুইচ অফ এবং অন করে যদি সমস্যা না মিটে, তাহলে সবার মানে শেষে আপনারা কি করবেন না, আপনারা এই যে এখানে দেখুন Poshan Tracker অ্যাপে একদম ডিরেক্ট চলে যাবেন। Poshan Tracker অ্যাপে যেয়ে আপনারা একটু লং প্রেস করবেন। তারপরে লং প্রেস করার পর আপনারা দেখবেন এখানে
একটু চাপ দিলে এই রকম কয়েকটা অপশান আপনাদের দেখাবে। এখানে এই অ্যাপ ইনফরমেশান এটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন স্টোরেজ ইউজেস, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচ এই দুটি অপশান প্রথমে ক্লিক করে নেবেন, অর্থাৎ ক্লিক করে এগুলি মুছে নেবেন বা রিমুভ করে নেবেন। মুছে নেবার পর বা রিমুভ করার পর আপনারা
আপনারা Poshan Tracker অ্যাপে যেয়ে Daily tracking ওপেন করে আপনাদের যে ডেলি অ্যাক্টিভিটি যেমন ফটো তোলা, অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স, HCM এবং যে অ্যাক্টিভিটিগুলি আপনাদের করতে হয় সেগুলি আপনারা করতে পারবেন। তো দিদিরা, আমি যেটুকু আমার মানে আমি জানতাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের একটু হলেও সুবিধা বা সাহায্য হবে। তো দিদিরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি দিদিদের কোনো রকম মনে প্রশ্ন থাকে তাহলে প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমি আপনাদের ওই প্রশ্নের বা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা হেল্পফুল মনে হলে প্লিজ শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার দিদিরা, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।